এই ফাইনালি ফেলুবক্সি রিলিজ হলো এবং ফেলু বক্সি মানেই একটা গোয়েন্দা গোয়েন্দা ভাব, তো কি বলবে সেটা নিয়ে?
ঠিক। গোয়েন্দা গোয়েন্দা ভাব না, ফেলু বক্সী নিজেই তো একজন ইটসেলফ, উনি একজন গোয়েন্দা। তো একদমই একটা ফ্রেশ নিউ চরিত্র। কেউ যদি ভেবে থাকেন যে এখানে ফেলুদা বা ব্যোমকেশ বক্সীর কোনো ছায়া আছে, একেবারেই নেই। বাংলায় বলতে পারেন একটা নতুন গোয়েন্দার জন্ম হলো।
তুমি নিজে কতটা গোয়েন্দা সিনেমা দেখতে ভালোবাসো?
আমি তো আমরা তো ছোটবেলা থেকে বাঙালি, তো এগুলো পড়ে বড় হয়েছি। প্রথম স্কুলিংটা তো সেখান থেকেই হয়েছে। অবশ্যই ভালো চরিত্র, ভালো গল্প হলে যে কোনো গোয়েন্দা গল্প, গোয়েন্দা সিনেমা অনেক হাইলি কমার্শিয়াল সিনেমার থেকেও অনেক বেশি ইন্টারেস্টিং হয়, কারণ সেখানে মগজাস্ত্রটা আমাদেরও সঙ্গে সঙ্গে চলতে থাকে। তো আমি খুবই ভালোবাসি, মানে বাংলা, হিন্দি, ইংলিশ সব ধরনের গোয়েন্দা চরিত্র আমাকে খুবই অ্যাট্রাক্ট করে।
তো অনেকদিন পরে এরকম একটা বড় চরিত্রে তোমাকে দেখতে পাবে, তো এই যে এতদিনের যে একটা একটা গ্যাপ বা কোথাও কি একটা সেটা নিয়ে আক্ষেপ রয়েছে যে না আমি কেন এরকম একটা চরিত্র পাচ্ছি না বা দিচ্ছে না, সেই
সেটা তো ইন্ডাস্ট্রি জবাব দেবে, কারণ অভিনয়ের জায়গাটা আমাকে কেউ কিছু দিলে I think আমি সেটা জাস্টিস করি। এবার ইন্ডাস্ট্রি আমাকে নিয়ে কবে ঠিক করে ভাববে এবং সঠিকভাবে ভাববে, সেটা ইন্ডাস্ট্রির দায়িত্ব। ভালো কাজ দেওয়ার দায়িত্বটা আমার।
লাস্টে কি বলবে দর্শকদের ফেলুবক্সি?
আপনারা হলে আসুন, কারোর মুখের কথায় কোনো ছবিকে বিচার করবেন না। আমরা ছবিটা করেছি, আমরা করেছি বলে বলছি না, আমরা ভাইবস পাই কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। হলে আসুন, ছবিটা দেখুন, তারপরে যদি খারাপ লাগে খারাপ বলুন, ভালো লাগলে অবশ্যই আরো চারজনকে বলুন ভালো হয়েছে, হলে এসে দেখার জন্য। Thank you.
Finally আজকে ফেলুবক্সি রিলিজ এবং দুজনেই চলে এসেছো, নিজেরা কতটা গোয়েন্দা সিনেমা পছন্দ করো আগে সেটা বলো।
আমি তো খুব পছন্দ।
বাঙালি মানেই তো গোয়েন্দা পছন্দ হওয়াটা উচিত।
হ্যাঁ,
মানে I think এখন এরকম কেউ যদি বাঙালি হয়ে বলে যে না আমার একদম ডিটেকটিভ ভালো লাগে না, মানে তাকে ধরে পেটানো উচিত, সে বাঙালি কিসে?
একদমই।
আচ্ছা, ডিটেকটিভ মানে একটা আমরা মানে এই এর পরে কি হবে, এই পরে কি হবে, মানে সিনেমা দেখতে দেখতে আমরা বন্ধুরা মিলেও যখন যাই কে চাই এর পরে কি হবে, তো সেটা কি এখনো তোমাদের মধ্যে সেই চলে?
আহ, সেই ব্যাপারটা হয়তো খুব প্রকাশ আমরা করি না, বাট ভেতরে ভেতরে সারাক্ষণ এরপরে কি হবে, and that is the fun of a film which entertains you. You are always guessing যে পরে পরে কি হবে। তো ডিটেকটিভ ফিল্মস ওটা জেনারেলি খুব ভালো করতে পারে। ডেফিনেটলি খুবই আশাবাদী। I think আমি যেটা বারবার বলছি যে এই পার্টিকুলার উইন্ডোতে বাংলা ছবি খুব ভালো রান দিচ্ছে, আহ, পরপর খুব ভালো প্রজেক্টস বেরোচ্ছে এবং they are doing very well. So I think এই লেগেসিটা বোধহয় এই ছবিটা কন্টিনিউ করবে।
হ্যাঁ, অবশ্যই করা উচিত এবং আমার এক্সপেকটেশন প্রচুর আছে, কারণ নামটা খুবই ইন্টারেস্টিং, বাঙালির সাথে খুব কানেক্ট করছে। সো বাঙালিদের ডেফিনেটলি আরো বেশি করে দেখা উচিত Felu Bakshi. Thank you.
দেবী চৌধুরানী, আমার বস, বাবুসোনা, রবীন্দ্র কাব্য রহস্য, অনেকগুলো।
আজকে ফাইনাল পরের ছবির নায়কও রয়েছে এবং তোমাদেরকেও একসঙ্গে দেখা যাবে আবারও কি বলবে সবটা নিয়ে?
হ্যাঁ, একদমই।
এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকে শুনেছি অদিতির থ্রুতে, আর অবশ্যই দেবরাজ দা, ভীষণই ইন্টারেস্টিং লেগেছে। আর প্রচুর পরিশ্রম আছে এই ছবিটার পেছনে, কারণ আমি অনেকটা জানি, তো সেই জন্যই বলছি সবাই খুব খেটেছে। আর দারুণ গল্প, একদম থ্রিলিং অনেক কিছু আছে এই ছবিতে। তো অবশ্যই আমার গানগুলো সব থেকে ভীষণ ভালো লেগেছে, ছবির গানগুলোর মধ্যে একদম নতুনত্ব আছে। আর আমি এটাই বলবো সবাইকে, সব দর্শককে অবশ্যই হলে এসে আহ ফেলুবক্সী দেখুন, আর অবশ্যই বাংলা ছবির পাশে থাকুন। Thank you.
আমরা এতদিন পরে এরকম এই ধরনের একটা ছবি দর্শক উপহার হিসেবে পেতে চলেছে, কি বলবে?
এবং প্রথমবার তুমি গোয়েন্দা চরিত্রে
গোয়েন্দা চরিত্র, তাই মানে খুব টেনশন আছে, এক্সাইটমেন্টও রয়েছে, দুটো মিলিয়ে।
রাইট।
এবং আশা করি এখন যা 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 করার সব করে দিয়েছি প্রিপারেশন। আজকে প্রথমবার গোয়েন্দা চরিত্রে মুক্তি পাচ্ছে ছবি। দর্শকের যদি ভালো লাগে সাহস পাবো, আরও অনুপ্রাণিত হবো যাতে আরও ওই ফেলুবক্সী আরও একটা পর একটা জিনিস করতে পারে।
মাথায় একটা চন্দনের ফোঁটা দেখতে পাচ্ছি, এটা কি পুজোর রিলিজের জন্য নাকি বাড়ি থেকে?
এটা রোজ রোজ এটা বাড়ি থেকে এটা রোজই আছে। Thank you, thank you,
Thank you.
Bangla ছবি এই সময় মানুষ হলে এসে ভিড় করছে, তার প্রমাণ কিন্তু আজকে ফেলুবক্সী দিয়ে দিয়েছে, পুরো হাউসফুল। কি বলবে
thanks. মানে এটা তো মানে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপনই করবো আর যেইভাবে তারা যে আমাদের সঙ্গে থাকছে, এবং এই বিশ্বাসটা তো কোনোদিন ভাঙেনি। হয়তো মনে করি কি আমাদেরই হয়তো কোথাও তরফ থেকে ভুল ছিল বা কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ ছিল, হয়তো সিলেকশন অফ মুভিজ ঠিকঠাক হচ্ছিল না, যার সঙ্গে আর কি অডিয়েন্স কানেক্ট করছিলেন না। বাট নিশ্চয়ই প্রপারলি যদি ছবি আসে, বানানো যায় বা সেই কাহিনীটাকে নিয়ে আসা যায়, নিশ্চয়ই কিন্তু মানে উৎসবমুখী বাঙালি, এবং আমি মনে করি যে উৎসবের প্যারালাল কিন্তু সিনেমাও, সেটাও একটা উৎসবেরই মতো। তো সুতরাং তারাও যে সিনেমাটাকে চেরিশ করেন, আনন্দ করেন, এবং তারই প্রতিফলন যে আজকে আর একবার ঘটেছে, এটাই তার জলজান্ত উদাহরণ।
এবং দর্শকদের কি বলবে ফেলুবক্সী নিয়ে?
এটাই বলবো যে এই যে ভালো লাগছে, চারিদিক থেকে খবর পাচ্ছি যে বেশ কিছু জায়গায় হাউসফুল যাচ্ছে, অনেক জায়গায় অলমোস্ট ফুল দেখাচ্ছেন। তো সুতরাং যেগুলো অলমোস্ট ফুল সেগুলো ফুল হাউস করে দিন। আর যে বা যারা দেখেছেন আজকে নিশ্চয়ই ভালো লাগবে বা ভালো লেগেছে, আপনারা সবাইকে জানান আগামী আগামী দিনে যাতে প্রত্যেকে আসে, ছবিটাকে দেখে এবং আমরা এটা যাতে একটা অন্যরকম সিকুয়েলও ভাবতে পারি।
সোমদা।
Thank you.
গোয়েন্দা চরিত্র, এটা নিয়ে কতটা এক্সাইটমেন্ট ছিল এবং চরিত্রটা কি?
চূড়ান্ত এক্সাইটেড, মানে আমি আমার সব চরিত্র নিয়ে এক্সাইটেড থাকি। তো সুতরাং এরকম চরিত্র যেটা আগে করিনি, সেখানে কোথাও এক্সাইটমেন্টের মাত্রাটা একটু বেশিই থাকে। Thank you.
Thank you.